আলাইকুম। এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গ্রামের মেলের ঘর, আর এই সাইডে হচ্ছে আমার বাসা ওইটা। হ্যাঁ, এখন আমরা মেলের ঘর দেখতে যাব, চলো কেমন হয়।
রাইস মিলের এটা হলার, হলারের পার্টসের নাম ওপরে হপার, তারপরে হপার ফুদাল করে কয়, ফুদাল।
ফুদাল,
হ্যাঁ, হপার ফুদাল। হ্যাঁ, এটা হলো ঘোড়া, এটা হলো কভার, কভার, এটা হলো বিয়ারিং কভার।
ঘোড়া, কভার, বিয়ারিং কভার, এটা
হ্যাঁ, বিয়ারিং কভার। এটা হলো মুখ, এটা মুখ। হ্যাঁ, এটা হলো পুলি, এটা হলো ফিতে।
পুলি,
হ্যাঁ হ্যাঁ, এটা স্ট্যান্ড, এটা স্ট্যান্ড। হ্যাঁ, হুম। এখানে ভেতরে জালি আছে, এখানে ভেতরে জালি আছে, জালি লাগানো আছে। এই যে এখানে ভেতরে জালি লাগানো আছে।
এই জালি দিয়ে হচ্ছে ধান,
জালিলে এখান দিয়ে গুঁড়ো গুঁড়ো পড়ে যায়। হ্যাঁ, সামনে মুখো দিয়ে চাল পড়ে যায়। হ্যাঁ, সামনে মুখো দিয়ে চাল আসে। এই যে মুখো, এই মুখো দিয়ে চাল বাড়ায়।
এই দিক দিয়ে চাল বের হয়।
হ্যাঁ, চাল বাড়ায়। এখানে হপারের ওপর ধান ঢালতে হয়, এখানে হপার ওপরে ধান ঢালতে হয়। এই হপার যখন এটা আমি ওজন করে দেবো, এটা যখন আলাদা করে দেবো, তখন হপারের ভিতরে যায় ধান, যায় ভেতরে যায়। ভেতরে যাওয়ার পর চাল একদিক দিয়ে বাড়ায়, গুঁড়া পেছন দিয়ে বাড়ায়। চায়না মোটর 30 ঘোড়া। হ্যাঁ,
30 ঘোড়া বলতে কি বোঝায়?
30 ঘোড়া মানে 30 হর্স, 30 হর্স পাওয়ার।
30 হর্স পাওয়ার। মানে
তিনটে লাইন, 4 ফুটের তিনটে লাইন বিক্রি করে দিছি।
এটা আরেকটাই আটা ভাঙা, আটা ভাঙার এটা।
হ্যাঁ, এখন শুধু ধান থেকে চাল ব্যাগ করা, হ্যাঁ, এটাই চলতেছে।
এটা কি চাল ঝাড়া
এটা হলো চাল ঝাড়া। যখনই ধান ভাঙ্গা হয়ে গেল, তখন ওই চালটার ভেতরে যে গুঁড়োটা আছে, এই গুঁড়োটাকে পরিষ্কার করার জন্যে এটা চালি হিসেবে ব্যবহার করা হয়। এই চালিতে দিলে বলা ফ্যান আছে, ফ্যান চালু করে দিল, বাতাস হলো, বাতাসের দ্বারাই চাল একদিক দিয়ে পড়তেছে আর আরেক দিক দিয়ে গুঁড়োগুলো পড়ে যাচ্ছে, ঝুড়ে চলে যাচ্ছে।
পড়ে যায়।
এইটা হলো এখান দিয়ে এই সামনে দিয়ে ওপরে ঢালা হচ্ছে, নিচ দিয়ে যে চাল পড়তেছে ওই ডান সাইড দিয়ে উপর দিয়ে গুঁড়ো বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের মিলের ঘর। এখানেই আমরা ছোটবেলায় ধান, আটা সব কিছুই ভেঙে ভেঙে নিয়ে যেতাম চাল করার জন্য।